হ্যালো গাইস, তো আজকে আমি দেখাবো যে প্লাইয়ের চৌকাঠ দিয়ে কিভাবে দরজা ফ্রেম বানিয়ে দরজা বানিয়েছি। আর এটার পুরো ভিডিও আমি আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো পুরো আমাদের যে পুরো প্লাইয়ের, বিশ্বাস করতে পারবে না, এই দেখো পুরো প্লাইয়ের ফ্রেম বানিয়েছি, দেড় ইঞ্চি ফ্রেম বানিয়েছি এই দেখো। আর এগুলো জাম করা হয় এখানে দেখো, এগুলো হচ্ছে আমাদের এই যে ফাস্টনার দিয়ে হোল করে ডোর ফ্রেম গুলো আমাদের জাম করা হয়। এই দেখো পুরো দেখাচ্ছি। আর আমাদের ঠিক ডোরটা হয়ে যাবার পরে এই দেখো ফেস লেভেল ডোর, চার ইঞ্চি করে সামনে পট্টি, আর তারপরে ডোরটা লেগে গেলে পুরো লেভেল হয়ে যাবে। এই দেখো তোমাদের দূর থেকে দেখাচ্ছি, এই দেখো পুরো ডোরটা দেখো। আর এই যে ডোরটাতে যে লাগানো হয়, এতে যে কবজাটা লাগানো হয় সেটা অ্যাকচুয়ালি রেলওয়ে হিঞ্জিস বলা হয়। তো এটাকে একটা রেলওয়ে হিঞ্জিস বলা হয়। সেই হিঞ্জিসটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লাগানো হয় সেটাও দেখাচ্ছি। আর এই দেখো এটাকে বলা হয় রেলওয়ে হিঞ্জিস। আর এই দেখো আমাদের ডোর ফ্রেম দেখো, ডোর ফ্রেমে এই দেখো এইভাবে কবজাটা লাগালে আমাদের পুরো দরজাটা ফেস লেভেল হবে। আর পিছন দিকটাও তোমাদেরকে দেখাবো, পিছন দিক দিয়ে যে দরজার যে পেছন দিক দিয়ে কিরকম লাগে ডোর ডোরটা লাগানোর পরে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো ডোরটাকে তোমাদেরকে দেখালাম। এই দেখো এটা দেখো পিছন দিক দিয়ে। আর এই যে পিছন দিক দিয়ে যে কবজাগুলো দেখা যাচ্ছে, তো এই কবজাগুলো অ্যাকচুয়ালি যখন আমাদের এটাতে বিনিয়ার কিংবা ল্যামিনেট পেস্টিং হবে সেটা কিন্তু আর দেখা যাবে না। ডোর ফ্রেমটা কিন্তু আমরা কভার করে দিয়েছি চার ইঞ্চি করে বর্ডার দিয়ে। দেখো পুরো চার ইঞ্চি করে বর্ডার দিয়ে আমরা কিন্তু এই ফ্রেমটাকে কভার করেছি। আর এই পাল্লাগুলো পুরো গ্লাস ডোর নয়, পুরো কিন্তু রয়েছে চ্যানেল দিয়ে আমরা এক একটা পাল্লা বানিয়েছি। কারণ পাল্লা গ্লাস ডোর যদি এত চওড়া হয়, এটা চার ফুট চার ফুটের গায়ে আছে, তো প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি আছে। তো সেই জন্য যদি ওই ফ্লাশ ডোর কিন্তু ব্যান্ড হওয়ার অনেকটা সম্ভাবনা থাকে পেস্টিং এর পরে, তার জন্য আমরা কিন্তু চ্যানেল দিয়ে ডোর বানানো হয়। আমাদের পুরো ডোরটা হালকা হবে, চ্যানেল দিয়ে বানালে হালকা এবং মজবুতিও অনেকটা মজবুতি অনেকটাই হবে ডোরের। আর এই দেখো বন্ধুরা, এই দেখো এখানে ফ্রেম গুলো কিন্তু পুরো ফাসনার দিয়ে আমরা জাম করেছি। এই দেখো পুরো ফাসনার দিয়ে। আর সামনে কিন্তু তিনশোটা বিট মেরেছি, কারণ এখানে যদি আমরা বিনিয়ার লাগাই তখন পাল্লার গ্রুপ এই এইখানে তখন কিন্তু গ্রুপটা কমে যাবে। আর এটা যদি ভুল করে আমরা একশোটা কিংবা দুশোটা লাগিয়ে রাখি তাহলে কিন্তু এখানে লকের যে জায়গাটা হয় তখন কিন্তু লেগে যাবে। লকটা লাগার সময় এই ফ্রেমে কিন্তু টাচ করে আসবে, তখন এত দূর থেকে যখন টাচ করে আসবে একটা দাগ হয়ে যাবে। এই জন্য আমরা বিটটা লাগাই ডোরে ডোরে এই ফ্লাশ ডোরের, মানে হিডেন ডোর যেটা বলা হয়, হিডেন ডোরে আমরা এই জন্যই কিন্তু এই বিটটা লাগানো হয়। তো দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে। আর এটা যেহেতু এখনো হ্যান্ডেল ট্যান্ডেল কিছু লাগানো হয় না, তাই জন্য আমাদের একটু খুলে যাচ্ছে। তো এই দেখো পুরো আমাদের নতুন সাইড কাজ হচ্ছে, পুরো হিডেন ডোরের কাজ হচ্ছে পুরোটাই। আর এখনো পিওপির কাজ চলছে, এই দেখো সিলিং টিলিং। আর হচ্ছে ওখানে রয়েছে পর্দার পর্দা রাখার জন্য যে কটন রড লাগাবার জন্য প্যানেলিং। আর এখানেও প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু হিডেন রোড রাস্তা হয়েছে। এখনো কাজ কিন্তু এইসবে রানিং শুরু হয়েছে। এটা আমাদের বক্স রুম।